আজ বানাবো মায়ের হাতের স্পেশাল দই কারি। দই কারি বানানোর জন্য নিয়ে নিয়েছি টক দই, বেসন। ভালো করে ফেটিয়ে নেব যেন লাঞ্চ না থাকে। আর দিয়ে দিব গ্রেভি অনুযায়ী জল। তো ফার্স্টে কারি বানানোর জন্য কড়াই তেল দিয়ে দিয়েছি। তেলে দিয়ে দিব তেজপাতা, শুকনো লঙ্কা, ধনে, গোটা গরম মশলা। তো ফার্স্টে একটু নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দেবো মশলা। মশলার মধ্যে নিয়ে নিয়েছি ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো। এবার মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। মশলা কষানো হয়ে গেলে দিয়ে দিব ফাটানো টক দই। এবার ভালো করে নাড়াচাড়া করে দিয়ে দিব স্বাদ অনুযায়ী লবণ। এবার গ্রেভিটা ফুটতে থাকুক, অন্যদিকে আমরা পাকোড়াগুলো রেডি করে নেব। তো পাকোড়ার জন্য আমরা নিয়েছি বেশ পরিমাণে পেঁয়াজ কুচি, বেসন, স্বাদ অনুযায়ী লবণ, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, কাঁচা লঙ্কা কুচি, আর নিয়ে নেব সামান্য টক দই দিয়ে ভালো করে মেখে পাকোড়াগুলো রেডি করে নেব। এই দই কারি রেসিপিটি মধ্য ভারতে একটি প্রচলিত খাবার। এটি গরমে শরীর আর পেটকে ঠান্ডা রাখে। এই পকোড়াগুলো এবার কারির মধ্যে ঢেলে দেব। পকোড়া সহ কারিগুলো ফুটতে থাকুক, অন্যদিকে আমরা ঝট করে তরকাটা রেডি করে নেব। তো তরকার জন্য নিয়ে নিয়েছি শুকনো লঙ্কা, ধনে, কারি পাতা আর পেঁয়াজ কুচি। এবার লাল লাল করে ভেজে নেব। এবারে তরকাটা কারির মধ্যে ঢেলে দিলেই দই কারি রেডি। এটি গরম ভাতে দুর্দান্ত লাগে।